নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাম, নম পার্বতী পতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। শুভ ভূত চতুর্দশীর শুভেচ্ছা জানাই সবাইকে। আগামীকাল আলোকের উৎসব দীপাবলি, দীপান্বিতা অমাবস্যা, দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা কালী, তার আরাধনায় আমরা ব্রতী হয়েছি। মা নতুন সাজে সেজেছেন, একবার একটু মাকে দেখিয়ে দিই। জয় তারা, জয় মা তারা। নম মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নম। তো আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু সেটা হচ্ছে একাদশে বুধ। গতকাল গত যে ভিডিওটা লাস্ট আমি কমপ্লিট করেছিলাম সেটা দশমে বুধ কী ফলাফল দেয়। তো একাদশ ঘর হচ্ছে আমাদের লাভের স্থান, আবার উপাচয় স্থান। এখানে ভাই বোন, বড় ভাই বোনের জায়গাটাও আমরা একাদশ থেকে দেখি। একাদশ হচ্ছে ইচ্ছাপূর্তির ঘর। একাদশ থেকে হাই অ্যাম্বিশন আমরা দেখি। একাদশ থেকে বিদেশের যোগাযোগ দেখি। একাদশ থেকে বন্ধুবান্ধব সঙ্গ দেখি। একাদশ থেকে বন্ধুবান্ধবের মধ্যে শত্রুতা, সেটাও আমরা একাদশ স্থান থেকে দেখি। সেখানে যুবরাজ বুধ যখন বসবে, সর্বগুণ সম্পন্ন তং বুধ প্রণাম্যহম। তো বুধ হচ্ছে এমনই একটি প্ল্যানেট যার মধ্যে সব রকম ইকুইপমেন্টস আমরা পাই। বুদ্ধি আছে, স্কিল আছে, চতুরতা আছে, কুবুদ্ধি আছে, সুবুদ্ধি আছে, ক্ষতি করার মতো বুদ্ধি আছে, স্বার্থপর বুদ্ধি আছে, সব রকম বুদ্ধি আছে। বুধ হচ্ছে যখন যেরকম পরিস্থিতিতে থাকবে সেই অনুযায়ী বুধ কিন্তু তার কার্যকারিতা বা তার রং পরিবর্তন করবে। বাংলা সহজ ভাষায় একটা জায়গা আছে যাকে বলে গিরগিটি, যে রং পরিবর্তন করে। কারণ বুধ সবসময় একটা জিনিস জানে যে আমার সাফল্য দরকার, আমার সাকসেস দরকার, আমি যে কাজটা করছি বা আমি যে জীবনে জন্ম নিয়েছি, যে উদ্দেশ্য নিয়ে আমি জন্ম নিয়েছি, প্রত্যেকে প্রত্যেকটা মানুষের একটা উদ্দেশ্য নিয়ে জন্ম নেয়, কিন্তু জন্ম নেওয়ার সাথে তখন তার উদ্দেশ্যটা সফল হয় না। যখন সে কেরিয়ারের দিকে এগোতে শুরু করে আঠারো বছরের পর থেকে, তখন বুধ কিন্তু ভালো ফল দেয়। একাদশের বুধ যদি খুব শুভ অবস্থায় থাকে তাহলে বাইশ বছরের পর থেকে কিন্তু ভালো ফল দিতে শুরু করবে। যদি অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু এই একাদশের বুধ কিন্তু বত্রিশ বছরের পর থেকে ভালো ফল দেয়। তো বুধের সঙ্গে যদি কোনো অশুভ গ্রহের যদি দৃষ্ট থাকে একাদশে, তাহলে কিন্তু এই বুধ কিন্তু ভালো ফল দেবে না। একাদশে বুধ বসে একটি দৃষ্টি পঞ্চমেও দেবে, আবার পঞ্চমে বুধ থাকলে একটি দৃষ্টি একাদশেও দেবে। তো একাদশে বসে যখন পঞ্চমে দৃষ্টি দেবে, পঞ্চম থেকে আমরা কী পাই? জ্ঞান, পেট, সন্তান, উচ্চবিদ্যা, একাদশ ঘর হচ্ছে জেনারেটর, যেখান থেকে আপনার লাইফে লোডশেডিং হলে পাওয়ার সাপ্লাই হবে। ভালোবাসা, সন্তান, সন্তান সুখ, উচ্চ জ্ঞান, তন্ত্র মন্ত্র সমস্ত কিছু এবং বুদ্ধির পরিচয় কিন্তু আমরা পঞ্চম থেকে পাই। সে পঞ্চমে যখন বুধ থাকবে, তার মানে বুধের দৃষ্টি থাকবে, শুভ বুধের দৃষ্টি থাকবে, তখন কিন্তু তার সেই জাতক জাতিকা জীবনে প্রচুর উন্নতি করবে। এইবার দেখতে হবে বুধের যে তিনটে নক্ষত্র আছে, রেবতী, অশ্লেষা, জ্যেষ্ঠা, এই তিনটেই কিন্তু গণ্ডান্তর নক্ষত্র। এইখানে বুধ কিন্তু যদি নিজের নক্ষত্রে থাকে, গণ্ডান্তর হলেও সে কিন্তু ভালো দেবে, ভালো ফল দেবে। তার কারণ আবার একটা জিনিস আমাদের এটাও দেখতে হবে যে এই তিনটে নক্ষত্রই কিন্তু শত্রু রাশিতে বসে আছে। একটি মিনে আছে, একটি কর্কটে আছে, একটি বৃশ্চিক এবং ধনু দুটোতেই আছে। বুধ যদি আপনার কালপুরুষ চক্রে বৃষ, মিথুন, সিংহ, কন্যা, তুলা, ধনু, মকর, কুম্ভ এই কটি ঘরে যদি আপনার কারোর একাদশ ঘর পড়ে, তাহলে কিন্তু বুধ কিন্তু শুভ ফল দেবে। একাদশ ঘরে বুধ যদি ভালো থাকে, এরা ভালো ক্রিয়েটিভিটার হয়, ভালো ক্রিয়েটিভ জায়গায় তৈরি করতে, যে কোনো সেক্টরে লাইফে ক্রিয়েটিভ জায়গাটা এরা প্রচণ্ড উন্নতি করে। ছোটোবেলায়, ছোটো বয়সে যখন তারা প্রাইমারি এডুকেশান করছে, ক্লাস ওয়ান থেকে আপ টু টেনের মধ্যে, এই সময় বুধের মধ্যে একটু চঞ্চলতা দেখা যায় আর একটু বন্ধু প্রবণতা বেশি দেখা যায়। আর এখনকার দিনে এই একাদশে বুধ যাদের আছে তারা কিন্তু একটা জায়গা বলে আমি পরে আসছি এটা নিয়ে, আগে বলে নিই সেটা, সেটা হচ্ছে যে এই একাদশে বুধের একটা সারা জীবন একটা এটা আছে, বন্ধু এদের প্রচুর হয় আর বন্ধুদের উপকার করতে এরা খুব ভালোবাসে। এরা কিন্তু খুব ভালো কথাবার্তা মানে বাচনশীলতা, তার মধ্যে কিন্তু পারদর্শী হয়, টকেটার হয়। কীরকম যে একটা কথাকে আরও মশলা মিশিয়ে সেটাকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করা একাদশে বুধের জাতক জাতিকাদের খুবই সহজলভ্য একটি ভগবান প্রদত্ত প্রতিভা। প্রত্যেক মানুষকেই ভগবান তার একটা গড গিফটেড প্রতিভা দিয়েছে। প্রত্যেকটা ঘরে, লগ্ন থেকে দ্বাদশ ঘরে প্রত্যেকটা ঘরেই, সে শুভ হোক অশুভ হোক, উপাচার স্থান হোক খারাপ হোক, প্রত্যেকটা ঘরেই একটি ঘরে হলেও ভগবান তাদের প্রতিভা দিয়েছে। এদের সোশ্যাল নেটওয়ার্ক সাইট ভীষণ ভালো থাকে। সোশ্যাল নেটওয়ার্ক সাইট বলতে এরা যেখানে মেলামেশা করবে, যার সঙ্গে করবে, প্রচুর জায়গায় এদের কিন্তু পরিচিতি লেভেল থাকবে। হসপিটাল সেখানেও পরিচিতি থাকবে, নার্সিংহোমে পরিচিতি থাকবে, বিভিন্ন জায়গায় এদের পরিচিতি থাকবে, যার ফলে এরা যদি কোনো ক্রমে বিপদেও পড়ে এরা কিন্তু রেস্কিউ করে বেরিয়ে আসবে। এরা বন্ধুদের যতটা উপকার করে, বন্ধুদের থেকে কিন্তু ততটাই গুপ্ত শত্রুতার এখানে প্রবণতা দেখা যাচ্ছে একাদশে বুধ যাদের আছে। যদি অশুভ বুধ থাকে তাহলে প্রচণ্ড পরিমাণে শত্রুতা বন্ধুর থেকে হবে। যে বন্ধুকে একদিন সে উপকার করেছে সেই বন্ধুই কিন্তু একদিন এদের শত্রু হয়ে যাবে। তার একটাই কারণ হচ্ছে একটাই, যে এটা হচ্ছে গুপ্তঘর। এদের নতুন নতুন গ্যাজেটেডের প্রতি খুব ভালো আকর্ষণ থাকবে। মার্কেটে যত নতুন জিনিস লঞ্চ করবে, যে কোনো জিনিস যদি তাদের আর্থিক সম্পন্ন ওয়েল ডিপেন্ডেন্ট হয়, হ্যাঁ, এবং ফিনান্সিয়াল কন্ডিশন ভালো থাকে, তারা মার্কেটের ওই প্রথম জিনিসগুলো কেনার জন্য তারা ব্যস্ত হয়ে পড়বে। কারণ একাদশ ঘর হচ্ছে হাই অ্যাম্বিশনের ঘর। এখানে রাহুও কিন্তু খুব ভালো ফল দেয়। এই রাহু বুধ কিন্তু একাদশ ঘরে কিন্তু ভীষণ ভালো ফল দেয়। উচ্চ আশা, এরা কিন্তু একাধিক প্রতিভার অধিকারী হয়। এরা পড়াশোনার সাথে গান বাজনা, তার সাথে টিচিং লাইনে যদি থাকে, কম্পিউটার সায়েন্সে, এরা কিন্তু ভালো ক্রিয়েটিভিটি যেহেতু আছে, যেহেতু ভালো পোয়েট্রি লিখতে পারে, এরা ভালো গান স্ক্রিপ্ট লিখতে পারে, এরা ভালো কবিতা লিখতে পারে, ভালো গানের সুর দিতে পারে, ভালো মিউজিশিয়ান হতে পারে। একাদশে বিভিন্ন জায়গা থেকে এরা উপার্জন করতে পারে। বুধ হচ্ছে একাধিক জায়গা থেকে উপার্জনের একটা সোর্স হচ্ছে বুধ। সে বুধ যেখানেই থাক, একাদশে যখন বুধ এখানে থাকবে তখন কিন্তু তাদের প্রচুর পরিমাণে মাল্টিপল ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন ভাষা, যদি ভারতে থাকে ভারতবর্ষের হয়তো পাঁচ ছটি ভাষায় সে দক্ষ হতে পারে, যদি বিদেশে থাকে বিদেশে তিন চারটে ভাষায় সে দক্ষ হতে পারে। এই একাদশে বুধের কিন্তু মাল্টি ট্যালেন্টেড প্রতিভা থাকে এবং মাল্টি ট্যালেন্টেডভাবেও রোজগার করে। কর্পোরেট সেক্টরে থাকলে এরা আন্ডার টেবিল বৈঠক খুব ভালো পারে। একাদশে বুধ কিন্তু নিজে দাঁড়ানোর জন্য, স্ট্যাবলিশমেন্ট পাওয়ার জন্য, খ্যাতি পাওয়ার জন্য এবং ভৌতিক জগতের মানে আমাদের যে মেটালিস্টিক লাইফ আছে সেই জগতে সাকসেস পাওয়ার জন্য এরা কিন্তু আন্ডার টেবিল যে কোনো কাজ এরা করতে পারে। কেন বুধ কিন্তু খুব গুপ্তভাবে তার কাজটা করে বেরিয়ে যায়। আন্ডার টেবিল বৈঠক হতে, সিনেমা জগতে, কর্পোরেট জগতে, বিভিন্ন জগতে নিজে ওঠার জন্য, ছেলে হোক বা মেয়ে হোক, জাতক বা জাতিকা হোক, তাকে যে কোনো ধরনের পরিস্থিতির সাথে সে কিন্তু আপোষ করে নেয়। এবং আমি এর ইন্ডিকেশানটা অন্যভাবেও দিচ্ছি, মহিলা হলেও কোনো সিরিয়ালে চান্স পাওয়ার জন্য, কোনো বইতে প্রমোশন পাওয়ার জন্য, কোনো গানে প্রমোশন পাওয়ার জন্য হয়তো তার প্রতিভা আছে, কিন্তু আজকে যে দুনিয়া পড়েছে সেই দুনিয়াতে প্রতিভার কোনো দাম নেই। সে যদি ইশারা করে যে যার কাছে গেছে কাজের জন্য, সে যদি একটা কোনো প্রস্তাব দেয় তাকে, সুপ্রস্তাব হোক কুপ্রস্তাব হোক, সে কিন্তু চুপচাপ কাজটা করে নিজের জায়গাটা তৈরি করে বেরিয়ে আসবে। সাকসেসের জায়গায় কিন্তু প্রচণ্ড চূড়ান্তভাবে একবার যদি মই পেয়ে যায়, এই একাদশে বুধের জায়গা, মইতে ওঠার প্রথম সিঁড়িটা একাদশে বুধের জাতক বা জাতিকা যদি পেয়ে যায়, তাহলে কিন্তু এদেরকে কেউ আটকাতে পারবে না। যে এর থেকে অ্যাডভান্টেজ নিয়েছিল পরবর্তীকালে কিন্তু তাদের তাকে কিন্তু সে তার প্রতিশোধ অবশ্যই নেবে। কেন বুধের মধ্যে কিন্তু একটি প্রতিশোধী চরিত্র আমরা বুধের মধ্যে লক্ষ্য করে থাকি। হ্যাঁ, তো সুতরাং বুধের মধ্যে এই যে গুণগুলো আছে, এই গুণগুলো একাদশভাবে দেখা যায়। তো একাদশে বুধের যে প্রফেশনাল লাইফ মানে কেরিয়ার, সেটা কবিতা, গান, স্ক্রিপ্ট রাইটার, ভালো পোয়েট রাইটার, ভালো গানের স্ক্রিপ্ট সুরকার, বাদ্যযন্ত্রে মানে মিউজিক ডাইরেক্টর। এবার যদি সে একাদশে বুধ থাকে তাহলে সে বিদেশে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারে। বিভিন্ন অর্গানিক যে গাছ, অর্গানিক ফুল আমাদের ব্যাংকক, সিঙ্গাপুর, থাইল্যান্ড থেকে আসে, এই যে এক্সপোর্ট ইম্পোর্ট করে সে বুধ। বড় বড় নার্সারি আছে যে আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গে, তাদের যে ওনার, আপনার গ্যালিফ স্ট্রিটে দেখেন বড় বড় গাছ বিক্রেতা আছে, তারা কিন্তু বুধের ভালো জাতক। এই বুধ যদি অশুভ হয় তাহলে কিন্তু তোতলামও থাকবে। এই বুধ যদি অশুভ অশুভ হয় তাহলে কিন্তু সে বুদ্ধির দিক থেকে সে অত সপ্রতিভ হবে না, যে কোনো কাজে গিয়ে সে আটকে যাবে, কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। এই বুধ যদি ভালো হয় তাহলে তার হাতের লেখা মুক্তোর মতো হবে। আবার এই বুধ যদি খারাপ হয় তার হাতের লেখা কিন্তু একা, মানে দেখবেন একটা লাইনে লিখছে, লাইনটা উপর নিচ ওপর নিচ হচ্ছে, বা লেখার মধ্যে হাতের লেখা যে নাম্বার একটা থাকে স্কুল থেকে সেটা সে পাবে না। তো যার মধ্যে একাদশে বুধ ভালো অবস্থা দিচ্ছে, যদি আপনার লগ্নপতি ভালো অবস্থায় থাকে, আপনার বুধের ডিগ্রি যদি ভালো অবস্থায় থাকে, কোনো কারণে পীড়িত রাহু বা পীড়িত কেতু বা অশুভ মঙ্গল শনি দ্বারা যদি দৃষ্ট না থাকে, কেন বারবার বলেছি বুধের আগেও এবং পরে রবি এবং শুক্র থাকে, রবি এবং বুধের শুক্রের সাথে সবথেকে বেস্ট ফল দেয় হচ্ছে বুধ। সেটা হচ্ছে যখন কনজাংশন নিয়ে আমি ভিডিও করেছি, আর যারা নতুন ভিডিও দেখছেন আমার আমার প্লেলিস্টে যাবেন, আমি কেতু থেকে অলরেডি বুধ অবধি আমি প্রত্যেকটা ভিডিও করেছি আলাদা করে এবং কনজাংশন করে, তার মহাদশা, ডেবিলিটেড গ্রহ, এক্সল্টেড গ্রহ সব নিয়ে আমার অনুষ্ঠান আছে। এই টোটাল চন্দ্র অবধি যখন রবি অবধি শেষ হয়ে যাবে তখন আবার অন্য সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তো সাধারণত আমি ওই গোচর নিয়ে আলোচনা করি না, রাশিফল নিয়ে আলোচনা করি না, তার কারণ রাশিফলটা অনেকের অনেকের সাথে মেলে না। আমি দেখি রাশিফলে বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা কমেন্টস লিখছে, কিন্তু কমেন্ট বক্সে দেখছি কেউ বলছে দাদা আপনার কথা তো আমার কোনোদিনই ফলছে না। তার কারণ অনেকগুলো আছে, সেগুলো আমি ডিটেলসে যেতে চাইছি না। তো একাদশে বুধ কিন্তু জীবনে যা কিছু চাইবে তা সম্পূর্ণ হবে। একাদশে যাদের বুধ আছে জীবনে যা গুপ্ত মনোবাঞ্ছা থাকবে তার কিন্তু একাদশে বুধ কিন্তু সেটা অবশ্যই পূর্ণ করবে। কেন? তার ভাগ্যপতি নবম স্থান এবং একাদশ, এই যে দুটো ঘর, এই দুটো ঘর তার সাথে পঞ্চম, এই পঞ্চমে যখন বুধ ভালো অবস্থায় থাকবে তার সন্তান ভাগ্য ভালো হবে। যদি খারাপ থাকে তাহলে মিসক্যারেজ হবে, সন্তান প্রাপ্তিতে বাধা হবে, প্রেম রিলেশন একাধিক ব্রেক হতে পারে, বা যদি শুভ বুধ থাকে তাহলে এক চান্সে তার লাভ ম্যারেজ বা লাভ লাইফ কিন্তু খুব ভালো হবে এবং বিবাহিত জীবনও ভালো হবে। যদি এখানে বুধ পীড়িত হয়ে যায় তাহলে কী হবে? তাহলে কিন্তু একাধিক পরকীয়া বা একাধিক এক্সটার্নাল ম্যারেড অ্যাফেয়ার্স বা একটা অ্যাফেয়ার্স থাকাকালীন আরও একটা, তারা কেন একাধিক একে কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারছে না, তারা কারো বিশ্বাস রাখতে পারে না। বুধ কিন্তু কাউকে বিশ্বাস করতে পারে না, বুধ নিজেকে বিশ্বাস করতে পারে না যে আমি এটা ঠিক করছি তো, কেন তার মধ্যে সেই চঞ্চলতা প্রবণতা এবং ইনম্যাচিওর বুধ যদি হয়, যদি কম্বাস্ট হয়, যদি দগ্ধ হয়, যদি রেক্টরেট হয়, তাহলে নিজের ওপর কনফিডেন্স রাখতে পারে না। তাকে দেখতে হয়তো খুব সুন্দর না, কিন্তু তার চাহিদা কিন্তু থাকবে আমি খুব সুন্দরী একটি বউ পাবো, আমি জীবনে সব সাফল্য পাবো। দেখা গেল ভগবান তাকে সব সাফল্য দিল, ম্যারেড লাইফে কোনো একটা জায়গায় অসুবিধা করে দিল। আমি কেন ভগবানের কথা বারবার বলি? কেন প্ল্যানিং, আমাদের জীবনের প্ল্যানার কিন্তু ওইখানে বসে আছে, ওই যে পেছনে তিনজন বসে আছে, কালীতারা, বগলা, দ্বিতীয়, প্রথম, দ্বিতীয় এবং অষ্টম মহাবিদ্যা, তারাই কিন্তু প্ল্যানার। তো আপনি যতই যাই করুন, গ্রহ নিশ্চয়ই আপনাকে সাপোর্ট করবে, গ্রহ আপনাকে কাজ করাবে, গ্রহের প্রতিকার আছে, তাবিজ আছে, কবজ আছে, স্টোন আছে, বিভিন্নভাবে গ্রহের প্রতিকার করা যায়। কিন্তু বুধকে সবসময় ভালো রাখতে হবে। একাদশের বুধকে ভালো না রাখলে একাদশের বুধ অবৈধভাবে জীবনের সব কিছু প্রাপ্তি কিন্তু করবে, পরবর্তীকালে তাদের কিন্তু আইনের ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। একাদশে বুধ এবং রাহু অনৈতিকভাবে জীবনে সাকসেস পেতে পারে, যদি তারা মানে সোজা পথে গিয়ে সাফল্য না পায়, তাহলে কিন্তু একাদশের বুধ কিন্তু উল্টো পথে চলবে এবং এই উল্টো পথে চলতে চলতে তারা একটা এমন নেশার মধ্যে চলে যাবে, সেটা গ্যামলিং হতে পারে, শেয়ার বাজার হতে পারে, সাট্টা জুয়া লটারি হতে পারে, বা বিভিন্ন রকম স্ক্যাম, বিভিন্ন রকম হ্যাকার, এই বড় বড় হ্যাকার আছে, এরা সম্পূর্ণ কিন্তু অশুভ বুধের জাতক। বুধ খুব তুঙ্গস্থ বুদ্ধি দিচ্ছে এদের, কিন্তু সেই বুদ্ধিটা এরা সঠিক কাজে না লাগিয়ে বিপরীতধর্মী কাজে লাগাচ্ছে। আপনি জোয়ার যখন চলছে তখন জোয়ারের বিপরীতে যদি আপনি সাঁতার কাটেন, সামান্য পাঁচ মিনিট সাঁতার কাটার পরেই আপনি কিন্তু ডুবে যাবেন। কিন্তু আপনার যখন জোয়ার যেদিকে যাচ্ছে আপনি যদি সেদিকে দেহ ভাসিয়ে দেন, আপনাকে সাঁতার কাটতে হবে না, শুধু হাত দুটোকে আপনি ব্যালেন্স করে রাখবেন, দেখবেন আপনার গন্তব্যে আপনি চলে যাবেন। তো গন্তব্যে পৌঁছানোর জন্য একাদশের বুধ কিন্তু যে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং, আমি কি বললাম, আন্ডার টেবিল বৈঠক, ইভেন্ট ম্যানেজমেন্টে এদেরকে আমরা ভালোভাবে পেতে পারি। ইভেন্ট ম্যানেজমেন্টে যে কোনো জায়গায় সে লগ্ন থেকে দ্বাদশে যে ঘরেই বুধ থাক, প্রচণ্ড পরিমাণ এরা দক্ষভাবে সেই ইভেন্ট ম্যানেজমেন্ট পরিচালনা করে। জীবনের প্রতি ক্ষেত্রে যদি কোনো কারণে পঞ্চম ঘর পীড়িত হয়, যদি পঞ্চমে যদি বৃহস্পতি থাকে তাহলে তো খুবই ভালো, যদি পঞ্চম ঘর কোনো কারণে পীড়িত হয়, পঞ্চমে যদি রাহু থাকে, পঞ্চমে যদি কোনো কারণে কেতু থাকে বা মঙ্গল শনি থাকে, তাহলে জীবন কিন্তু খুব দুর্বিষহ হতে পারে। পঞ্চম ঘর যদি কোনো কারণে ড্যামেজ হয়, একাদশে বুধের জাতকদের পঞ্চম ঘর যদি ড্যামেজ হয়, তারা কিন্তু পাবলিক থেকে, এই যে বলেছিলাম যে এদের সোশ্যাল নেটওয়ার্ক সাইট অনেক বেশি ডেভেলপমেন্ট এবং অনেক বেশি স্কিলফুল, তাহলে কিন্তু সেই জায়গাটা তাদের থাকবে না। এরা একাই থাকতে পছন্দ করবে, দু একজনের সাথে এদের রিলেশন থাকবে, বাকি এরা কিন্তু সবসময় নিজের মতো করে চলতে শিখবে। এরা যদি কোনো নতুন জিনিস তৈরি করে, যদি IT সেক্টরে থাকে, ইসি থাকে, ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশানে থাকে, বা কোনো মেকানিক্যাল কোনো জবে থাকে, তাহলে নতুন ধরনের কিন্তু কাজ করতে পারে। যদি সেলস লাইনে থাকে, গাড়ির সেলস, মার্কেটিং সেলস, যে কোনো লাইনে সেলসে যদি থাকে, তাহলে একাদশের বুধ কিন্তু প্রচুর পরিমাণে সাফল্য পায় এবং নিজে যখন সাফল্য পাবে তখন তার প্রতিষ্ঠান বা যার আন্ডারে কাজ করছে, যদি প্রতিষ্ঠানটি তার নিজেরও হয় তাহলেও কিন্তু সে কিন্তু সফলতা পাবে। একাদশে বুধের যেটা সবথেকে বড়, এদের লিকুইড ক্যাশ হাতে থাকে না, তার কারণ এরা প্রচণ্ড পরিমাণে খরচা হয়, খরচা রাত যা কিছু দেখবে নতুন বা যেটাই পছন্দ হবে সেটাই কিন্তু এরা সঙ্গে সঙ্গে কিনে নিতে চাইবে। তো সেই ক্ষেত্রে কী হয়, সেভিংসের জায়গাটা একটু ডিস্টার্ব হয়। আর যেহেতু পঞ্চমের ঘরে কথা বললাম, যদি কোনো কারণে পঞ্চম একটু ডিস্টার্ব হয় তাহলে পেটের প্রবলেম, ডিহাইড্রেশন বা হজম শক্তির প্রবলেম। যদি একাদশে বুধ আপনার খারাপ অবস্থায় থাকে তাহলে ট্রানজিট ডেঞ্জারের দিকে আপনাদের একটা প্রবণতা চলে যাবে। তবে ট্রানজিট ডেঞ্জার বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে কেন বলছি, বুধ যেহেতু নপুংসক কারক গ্রহ, যার ফলে যে একটু বুধ যদি খারাপ হয় এরা ট্রানজিট ডেঞ্জারের দিকেই, জেন্ডারদের দিকেই এরা বেশি প্রলোভিত হয়ে পড়ে। একটা বয়সের পর যখন বন্ধু থাকে না বা কেউ থাকে না, একাকিত্ব হয়ে যায়, তখন কিন্তু সেম জেন্ডারের প্রতি এদের একটা আকর্ষণ হয়ে যায়। একাদশের বুধের বিবাহিত লাইফে সাফল্য নির্ভর করছে পঞ্চমের অবস্থান কি, লগ্নপতির অবস্থান কি আছে, আপনার নবাংশতে বুধ কি অবস্থায় আছে এবং আপনার ষড়বলে বুধ কী অবস্থায় আছে। নবতারা চক্রতে একাদশে বুধ যদি সম্পদ নক্ষত্রে থাকে তাহলে ভীষণ ভালো, যদি বিপত্তারা নক্ষত্রে থাকে তাহলে লাইফে ওঠা নামা, সুইচ অফ অন সবসময় থাকবে। যদি আপনার প্রত্যারি নক্ষত্রে থাকে, অপমানজনক নক্ষত্রে থাকে, তাহলে লাইফে অনেক সময় অনেক কিছু ফেস করতে হতে পারে। তবে একাদশে বুধ আমি বলবো চোখ বন্ধ করে কাউকে ভরসা না করাই ভালো, সব কিছু দেখে শুনে নিয়ে পরখ করাটাই উচিত। কেননা বুধ যদি এখানে কোনো কারণে ডিস্টার্ব হয়ে যায়, আপনি লাইফে কোনো জায়গাতেই সেটেলড হতে পারবেন না, সংসারী হয়েও আপনি সংসার করতে পারবেন না, ছেলে মেয়ে সব বা জনক হয়েও আপনি তাদের ভালো শিক্ষা দিতে পারবেন না, কারণ আপনার নিজেরই বুধ ভালো না। ছেলেমেয়েরা উল্টো বলবে তোমার বুদ্ধি নেই বাবা, বা তোমার বুদ্ধি নেই মা, তুমি আমাদের কী বুদ্ধি দিচ্ছ। দেখা যাচ্ছে তার সন্তানের প্রচণ্ড ভালো বুধ, আমার আমি মনে করলাম যে আমার একাদশে বুধ পীড়িত, কিন্তু আমার পীড়িত বলে আমার ওয়াইফের পীড়িত হবে তার কোনো মানে নেই, আমার মেয়ে সন্তান বা আমার ছেলে সন্তানের পীড়িত হবে তার কোনো মানে নেই। তো সুতরাং একাদশে বুধ যদি কোনো কারণে আপনার নেগেটিভ থাকে বা অশুভ ফল দেয়, তাহলে আপনি যার বুধ ভালো আছে পরিবারে আপনি তার পরামর্শ নিয়ে চলুন, ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন, ভালো কাউন্সিলরের পরামর্শ নিন। তো একাদশ স্থান হচ্ছে উপাচয় স্থান। একাদশ স্থানে বুধ যদি শুভ থাকে তাহলে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভীষণ ভালো থাকবে, যদি অশুভ থাকে তাহলে কিন্তু সেই রিলেশন কিন্তু কখনোই ভালো হবে না। তার কারণ একাদশ ঘর হচ্ছে লাভের ঘর। তো এখানে যখন লাভ কথাটা আসছে, তার মানে এইখানে যেখানে বুধ শুভ থাকবে সে সব জিনিসের মধ্যেই অ্যাডভান্টেজ এবং সাকসেস, এই দুটো জিনিস এই জাতক জাতিকারা সব সময় কিন্তু এরা এটাই খুঁজবে যে কী করে আমি জীবনে সাকসেস পাবো। তো সাকসেস পেতে গেলে নিশ্চয়ই সাকসেসের কারক গ্রহ বুধ, কিন্তু অনৈতিক পথে গেলে পরবর্তীকালে আইনি জটিলতার ফাঁদে পড়তে হবে। আপনি যদি আপনার জীবনসঙ্গীকে কোনো কারণে চিট করেন, তাহলে আপনাকেও কিন্তু সে যখন বুঝতে পারবে আপনার জীবন থেকে সরে যাবে। বুধের থেকেও কিন্তু ডিভোর্সের যোগ আছে, হয়, কারণ তার মাথায় বুদ্ধি নেই, সে একটা ভুল কাজ করে ফেলেছে, হঠাৎ ধরা পড়ে গেছে। যে আন্ডার টেবিল যে বৈঠক বা এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্টে কিন্তু একাদশের বুধ কিন্তু সিদ্ধহস্ত। কেন? নিজেকে জীবনে সেটেল করতে হবে, নিজেকে জীবনে উচ্চতায় নিয়ে যেতে হবে। একাদশ ঘর এগারো, এক থেকে এগারো, এর পরের ঘরই হচ্ছে দ্বাদশ ঘর, তার আগের ঘর দশম ঘর। তো দশম ঘরে যদি বুধ অন্য গ্রহ যদি ভালো ফল দেয়, যদি আপনার ছকে রবি ভালো থাকে, শুক্র ভালো থাকে, আপনি একাদশে বুধের দুর্ধর্ষ রেজাল্ট পাবেন। যদি শুক্রের এসপেক্ট থাকে বা শুক্রের নক্ষত্রেও যদি আপনার বুধ থাকে, বা যদি আপনার রবির নক্ষত্রেও তিনটে নক্ষত্রে যদি বুধ থাকে, তুঙ্গস্থ বুধ ফল দেবে। বুধ একা ভালো ফল দিতে পারে, কিন্তু সেই বুধকে বা সেই বুধের জাতককে ছোটোবেলা থেকে ভালোভাবে গাইড করতে হবে। সে যদি কোনো ভুল করে তাকে বকাঝকা করলে চলবে না, মারলে চলবে না, তাকে বুঝিয়ে দিতে হবে যে তুমি এটা অন্যায় করছো। কারণ একাদশে বুধ কিন্তু খুব শান্ত হয়, তারা কিন্তু খুব চুপচাপ হয়, বেশি রাগারাগি বা মাথা গরম, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, বাচালতা এদের মধ্যে আপনি পাবেন না। আমি এরকম অনেক চার্টে দেখেছি একাদশে বুধ আছে কিন্তু বেশি কথা বলে না, দশটা কথা বললে তিনটে কি চারটে উত্তর দেয়। হয়তো কোনো কাজ করতে বললেন, বলবেন আমি হ্যাঁ করে দেবো। তো একাদশ ঘর নিয়ে এই যে বুধের যে আলোচনা, সেটা আজকে এখানেই সমাপ্ত করলাম। আগামী দিনে দ্বাদশ ঘর নিয়ে বুধ শেষ করার পর ডেবলিটেড বুধ এবং এক্সল্টেড বুধ, মানে নিচস্থ বুধ, উচ্চ বুধ কী ফল দেবে আপনাদের জীবনে, এবং বুধের মহাদশা দিয়ে বুধটাকে শেষ করব। সবাই ভালো থাকবেন, কালী পুজো সবার ভালো কাটুক। জয় মা তারা।